বৈশাখী মেলায় দোকান দেওয়াকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ। ধারালো ছুরির আঘাতে গুরুতর আহত মেলা কমিটির সম্পাদক খোরশেদ আলম নামে এক ব্যক্তি। অভিযুক্ত দোকানি শাহজাহান মিয়া পালিয়ে যাবার চেষ্টা করেও ব্যর্থ হয়। পরে পুলিশ অভিযুক্ত শাহজাহান মিয়াকে গ্রেফতার করে থানায় নিয়ে আসে। ঘটনা বক্সনগর ব্লক অন্তর্গত রহিমপুর বাজারের বৈশাখী মেলায়। দেখা দেয় উত্তেজনাকর পরিস্থিতি। ঘটনার তদন্তে নেমেছে কলমচৌড়া থানার পুলিশ।
মেলার ভাড়া দিছিল, মেলা ভাড়া দিছে রে আমার দোকানের সামনে। আমি আগে একটা দোকান আমার ভাঙ্গিয়া তারা মালপত্র দোকানের কিন্তু ভাঙ্গিয়া একবার তছনছ করে নিয়েছে। মাটি না আনু থাইকেছে রে, আবার একটা ভাড়া দোকান লইছি রহিম থেকে। ভাড়া দোকানের মধ্যে দোকান চালাইতে আছি। এরপরে এই আমার শাটার দূর আগার আইনে একটা দোকান দিতে আছে। আমি কইছি, "দেখো, এখানে দিও না, তোমরা যদি ভাড়ার কাজ লাগে, তোমরা আমার ভাড়াটা নিয়ে যাইও, আমি দিয়ে দেবো নিরাল তোমরা ভাড়াটা আমি দিয়ে দেবো।" হ্যাঁ, তোর কথা কার বালে উনি কইয়েছে রে, আলমগীরের সিসি ক্যামেরা আছে, ওইদিকে থেকে যে আমার দোকানের সামনে ইয়া আমারে দূরের মধ্যে দৌড়িয়া আমারে মায়ের ছুরি লাগাইছে 27 তো 13-14 জনে। আমি জান বাঁচাইতে পারি না। এরপরে ইয়া আমার হাতে ছিল তরমুজ কাটিং না ছুরি, এই তরমুজ কাটতে আসি, ফ্রিজে ভরে রাখছি, দেখে এর ফ্রিজ না ভাঙ গেছে। এরপরে এই তারা এরপরে এই ছুরি দিয়ে আমার যখন গাইতে তুলেছে, তখন আমি এইভাবে আক্রমণ করছি। তখন আমার দেখেন আমার কিতা করছে। এই তারার থেকে বাড়ি লেগে সাইডে তারা ছুরি তারার কাছে গেছে, তারা তো 10-12 জনে আমার ধরছে মারানোর জন্য, একজন দুইজন না। এরপরেও তো এখন আনতে সময় প্রশাসন আছে, প্রশাসনের জান বাঁচাইয়া আমার লইয়া যাইছে, প্রশাসনেরও খবর নাই, প্রশাসনেরও মাইর পড়ছে। দেখেন, প্রশাসন গাড়িটা ভাঙছে, গাড়িটারে ভাঙছে, প্রশাসনের উপরে মাইর পড়ছে। আমি কি অপরাধ করলাম? আমি কি অপরাধ করলাম? আমি ভাড়া দেন কইছি, মেলার ভাড়া জায়গা, তোমরা যদি এই জায়গাটা ভাড়া দাও, আমার দোকানটা কানা, আমি ভাড়াটা দিয়ে দেবো। আমি যদি ভাড়াটা না দিই, তোমরা কইতে আগে নিয়ে যাও, আগে নিয়ে যাও। এরপর তো আমার ভাড়াটাও নিল না। আমার 10-15 জনে কয়, "তোর কথা কার বালে মনে রে।"